Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস 7-এ সেকেন্ড সামাটিভ লেসনে পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল স্কুল 14 সলভ করবো। দেখো প্রথমে কি রয়েছে, আকাশে রংধনু আসলে সূর্যের সাদা আলোর বিচ্ছুরণের। সমতল লাইনের সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই দর্পণের উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে কত? 0 ডিগ্রি। চুম্বকে আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে সেটি কি? আবেশ। ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় টাংস্টেন ধাতু দিয়ে। নিচের কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? জীবাশ্ম তেল থেকে পাওয়া শক্তি। কাণ্ডে যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সেই জায়গাটাকে কি বলা হয়? পর্ব। দুই বলেছে সংক্ষিপ্ত উত্তর দাও, কিভাবে বুঝবে চুম্বকের দিকদর্শী ধর্ম আছে? এই প্রশ্নের সমাধানটা দেখো, তোমরা এখান থেকে এতটা কিন্তু লিখে নেবে, ঠিক আছে। এরপরে কি বলেছে, সপ্রভ বস্তু কাকে বলে? তোমাদেরকে একটু বলছি, লিখে নিতে পারো বা আগের মডেলে কিন্তু দেখিয়ে দিয়েছি। যে সমস্ত বস্তুর নিজস্ব আলো আছে তাকে সপ্রভ বস্তু বলে, যেমন সূর্য, নক্ষত্র ইত্যাদি। এরপর বলেছে মূলের দুটি কাজ লেখো। দেখো এই প্রশ্নের সমাধান, একটা হচ্ছে যান্ত্রিক কাজ, যেখানে মূল উদ্ভিদকে মাটির সঙ্গে দৃঢ়ভাবে আবদ্ধ রাখে। আর একটা কি হচ্ছে শারীরবৃত্তীয় কাজ, যার আন্ডারে কি রয়েছে, উদ্ভিদের মূলরোম মাটি থেকে জল ও জলে দ্রবীভূত খনিজ লবণ শোষণ করে কাণ্ড ও পাতায় পৌঁছায়। কিছু কিছু মূল ভবিষ্যতের জন্য প্রয়োজন মতো খাদ্যদ্রব্য সঞ্চয় করে রাখে, ঠিক আছে। এরপর বলেছে সৌরশক্তির দুটি গুরুত্বপূর্ণ ব্যবহার, যেটা আমি মডেল 7-এ দেখিয়ে দিয়েছি, তাই আর দেখালাম না। লেডের পুরো নাম কি? Light imitating diode, emitting diode. এরপর বলেছে একটি বা দুটি বাক্যে উত্তর দাও। পার্শ্ব পরিবর্তন ঘটবে না। পার্শ্ব পরিবর্তন মানে কি বলতো? পাশের দিকে উল্টে যাও। যেমন অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে কোন কোন অক্ষরে পার্শ্ব পরিবর্তন ঘটে না? AMU। দেখো এটাকে যদি পাশের দিকে উল্টে দেওয়া হয় সেম থাকবে কিন্তু যদি আমি একটা নিলাম, দেখো সি, সি কিন্তু উল্টে এই দিকে হয়ে যাবে, ঠিক আছে, এইরকম। তাই এটা পার্শ্ব পরিবর্তন ঘটে, কিন্তু এখানে ঘটে না চেয়েছে। ওকে, নেক্সট দেখো চারে বলেছে তিনটি বা চারটি বাক্যে উত্তর দাও। একটি বর্তনীর ছবি আঁকো যাতে দুটি বাল্ব, চারটি সেল দিয়ে তৈরি ব্যাটারি, প্রয়োজন মতো তার ও একটি সুইচ অফ অবস্থায় থাকবে। দেখে নাও এই প্রশ্নের সমাধান। এই প্রশ্নগুলো কিন্তু ইজি, ছোট্ট করে ছবি এঁকে দিলে কিন্তু তুমি মার্কসটা পেয়ে যাচ্ছ। এখানে অফ অবস্থা রয়েছে, ঠিক আছে, দুটি বাল্ব, 4 সেলের ব্যাটারি। ওকে, নেক্সট কি বলেছে? নেক্সট বলেছে যে পুকুরের বা নদীর মাছ কিভাবে নিজের দেহে জলের পরিমাণ স্বাভাবিক রাখে। এই প্রশ্নের সমাধানটা তোমরা দেখে নাও, তোমরা এখান থেকে লিখবে, আর খানিকটা এই পাশে রয়েছে যেখানে এতটা পর্যন্ত কিন্তু লিখে নেবে। তারপরে বলেছে তড়িৎ চুম্বকের শক্তি কি কি উপায়ে বাড়ানো যায়। এই প্রশ্নের সমাধান তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, তোমরা এখান থেকে এতটা কিন্তু লিখবে। এবং লাস্ট প্রশ্ন কি বলেছে, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো দরকার কেন? দেখে নাও এই প্রশ্নের সমাধান।
সমস্ত পয়েন্টগুলো কিন্তু উল্লেখ করে দেবে এখান থেকে এতটা। ওকে, তোমাদের কিন্তু সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে মডেল 1 কিন্তু সলভ করে আপলোড করা হয়ে গিয়েছে। যারা এখনও দেখোনি তারা গিয়ে কিন্তু ভিডিওটা দেখতে পারো, আর যারা দেখে নিয়েছো ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো, প্লাস এই ভিডিওটাকে তোমরা লাইক দাও, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। Okay, bye.